হুম।
আসসালামু আলাইকুম, আমি Nur, Tales of Life by নূরের ব্যালকনি গার্ডেনের আরেকটি এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার হাতে যে কুমড়ো শাক দেখতে পাচ্ছেন, এই কুমড়ো কিন্তু আমি বান্দরবান থেকে খাওয়ার জন্য কিনে এনেছিলাম। পরবর্তীতে বীজগুলো আমার এই ব্যালকনির টবে রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন খুব ভালো শাক হয়েছে। আসলে মাটি যদি বেশি হতো তাহলে কিন্তু মিষ্টি কুমড়াই হয়তো খাওয়া যেত, তবে অল্প মাটির কারণে আমি শাক থাকতেই কুমড়ো গাছগুলো কেটে নিয়েছি। আর এই ব্যালকনির চাষে কিন্তু কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করিনি, ন্যূনতম না, এখানে সম্পূর্ণ জৈব সার ব্যবহার করেছি। তাই বলতে পারেন এটি অর্গানিক কুমড়ো পাতার শাক। এখানে আমরাও ভার্মি কম্পোস্ট, গোবর সার, কোকোপিট, ডিমের খোসা, চা পাতা, কলার খোসা, চাল ডাল দেওয়ার পানি ইত্যাদি ব্যবহার করেছি। তো আপনারাও আপনাদের বারান্দায় কিংবা ছাদে সীমিত পরিসরে শাক চাষ করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।